গায়েস, আমি ঘরের ভিতরে লুট করতেছি, তো তারপর দেখলাম আমার ঘরের উপরে এনিমি একটা ক্যাম্পিং করে আছে। তো ওই এনিমিটা ক্যাম্পিং করে আছে, আমি ওকে খুঁজতেছি মারার জন্য, ও আমাকে খুঁজতেছে। তারপর দেখো গায়েস, আমি ওকে খুঁজতেছি, ও আমাকে খুঁজতেছে। আমি তো উপরে উঠবো না ওকে মারতে, নাহলে উপরে উঠলে ও আমাকে মেরে দেবে গায়েস। দেখো, তারপর ও আমাকে খুঁজতেছে পেছনে, আমি পেছন দিয়ে এসে ওকে হেডশট মারি মাথাতে। তারপর ওর কাছে যায় ওকে আমি রোসের মধ্যেই গায়েস দেখো দেখো গায়েস, আমি ওকে রোসের মধ্যে দিতেছি। তারপর আরও ওকে এই যে দেখো ফিনিশ করলাম, আরও আবার ওকে রোসের মধ্যে দিলাম। তারপর ওকে রোসের মধ্যে দিতেই থাকি দিতেই থাকি। তারপর ও পেছন থেকে আমাকে এনিমি ফায়ার করে, তারপর আমাকে খতম করে দেয়। তারপর দেখি টুং টুং সাকুর এসে আমাকে মেরে দিয়েছে, টুং টুং সাকুর।